জয় শ্রী হনুমান, ওম রামদূতায় নমঃ। হনুমান জয়ন্তী তাৎপর্য কী, হনুমান জয়ন্তী পুজো আমরা কিভাবে করব, হনুমান জয়ন্তী উৎসবের সাথে সম্পর্কীয় আচার অনুষ্ঠান কি আছে সেদিনের সবটাই আলোচনা করব। এবং আরও বলবো হনুমান জয়ন্তী সম্বন্ধে কিছু প্রশ্ন আমাদের মনে আসে, সব কিছু নিয়ে আলোচনা করব বিস্তারিত। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটা প্রয়োজন মনে করেন তাহলে আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ ভগবানের কথা শোনা, বলা, শেয়ার করা সবটাই আমাদের জন্য পুণ্যের। তো চলুন আজকে সোজা চলে যাই, হনুমান জয়ন্তী কবে, তাৎপর্য সব কিছুই বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। জয় শ্রী হনুমান, ওম রামদূতায় নমঃ, ওম ফাল্গুনের সখায় নমঃ। হনুমান জয়ন্তী হলো একটি হিন্দু উৎসব যা ভক্তি, শক্তি এবং আনুগত্যের প্রতীক। ভগবান হনুমানের জন্মকে সম্মান জানাতেই আমরা এই হনুমান জয়ন্তী পালন করি। ভগবান রামের সর্বশ্রেষ্ঠ ভক্ত হিসেবে পরিচিত হনুমান তার অটল নিষ্ঠা এবং নিঃস্বার্থ ভক্তির জন্য তাকে আমরা শ্রদ্ধা করি এবং পুজো করি। এই উৎসব কিন্তু ভারত জুড়ে এবং বিশ্বব্যাপী ভক্তরা এটা উৎসাহের সাথে পালন করে। বিশেষ করে হিন্দু মাসে চৈত্র তিথিতে অর্থাৎ চৈত্র পূর্ণিমাতে, যা সাধারণত এপ্রিল থেকে মে মাসে পড়ে, 2025 সালে হনুমান জয়ন্তী পড়েছে 12ই এপ্রিল শনিবার। হনুমান জয়ন্তী সম্পর্কে ছোট্ট করে একটু পৌরাণিক যে কাহিনী গাথা আছে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব। হনুমান জয়ন্তী ভগবান হনুমানের জন্মবার্ষিকী। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগে অঞ্জনা এবং কেশরী কন্যার গর্ভে হনুমানের জন্ম হয়েছিল। তিনি মহাকাব্য রামায়ণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। রাক্ষস রাজা রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করতে ভগবান রামকে সহায়তা করেছিলেন। ভক্তরা এই দিনটি হনুমান চালিসা জপ করে মন্দিরে গিয়ে এবং সাহস, প্রজ্ঞা এবং সুরক্ষার জন্য তার আশীর্বাদ কামনা করে, বিশেষ প্রার্থনা করে উদযাপিত করে এই দিনটি। এবার বলবো হনুমান জয়ন্তী পুজো করবেন কি করে। হনুমান জয়ন্তী পুজো করা ভগবান হনুমানকে সম্মান করা বা শ্রদ্ধা করার একটা পবিত্র দিন বা পবিত্র উপায়। দিন সবাই ঘুম থেকে সকাল সকাল উঠে ঘর এবং পুজোর জায়গা পরিষ্কার করবেন। একটি পরিষ্কার বেদিতে হনুমানের মূর্তি বা ছবি স্থাপন করে নেবেন, যদি থাকে তাহলে সেখানেও করতে পারেন। ফুল, মালা এবং রঙ্গোলি দিয়ে বেদি সাজাবেন, তাহলে ভগবান আরও খুশি হন। সিঁদুর দিয়ে, যে গেরুয়া সিঁদুর।
হনুমানকে সিঁদুর, ফুল এবং ফল উৎসর্গ করুন। ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালান, চামেলির তেল দিয়েও জ্বালাতে পারেন, খুবই ভালো। হনুমানের প্রিয় বলে বিশ্বাস করা হয় লাড্ডুর মতন মিষ্টি ভগবানকে প্রদান করুন। হনুমান চালিসা, সুন্দরকাণ্ড এবং বজরং বাণ পাঠ করুন ওই দিন। ওম শ্রী হনুমতে নমো, ওম হম হনুমতে নমো, এই মন্ত্রগুলো 108 বার যত বেশি পারেন তত বেশি জপ করবেন। ভক্তি সহকারে হনুমানের আরতি করুন। শক্তি, সাহস এবং সুরক্ষার জন্য আশীর্বাদ প্রার্থনা করে ভগবানের পুজো শেষ করুন। এবার আসি হনুমান জয়ন্তী উৎসবের তাৎপর্য কী। হনুমান জয়ন্তী উৎসবের তাৎপর্য হল ভক্তদের কাছে হনুমান জয়ন্তীর আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। এটি মন্দের ওপরে ভালোর জয় এবং শক্তির প্রতীক। ভগবান হনুমান শক্তি, আনুগত্য এবং নিঃস্বার্থ সেবার প্রতীক হিসাবে পূজিত হন। এই উৎসব পালন ভক্তদের বাধা অতিক্রম করতে, মানসিক স্বচ্ছতা অর্জন করতে এবং তাদের বিশ্বাসকে শক্তিশালী করতে সাহায্য করে। এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে হনুমানের পুজো করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং সমৃদ্ধি বৃদ্ধি হয়। তাছাড়াও হনুমান জয়ন্তীর দিনে ভক্তরা হনুমানের কাছে তাদের দুঃখ, কষ্ট এবং সমস্যা দূর করার জন্য প্রার্থনা করে। হনুমানকে কর্মযোগীর জীবন্ত মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যার ধ্যান ও ভক্তি কঠোর পরিশ্রম বা সেবার মাধ্যমে প্রদর্শিত হয়। এই উৎসবের মাধ্যমে ভক্তরা ভক্তি, সাহস, শক্তি এবং নিঃস্বার্থ সেবার মতন গুণাবলী অর্জন করতে পারে, যা তাদের জীবনকে আরও সুন্দর এবং মহিমান্বিত করে তোলে। এইসব কারণেই হনুমান জয়ন্তী হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ উৎসব আমাদের জন্য, সারা ভারতবাসীর জন্য এটা গুরুত্বপূর্ণ। এবার বলবো এই দিনে ও সম্পর্কিত যে আচার অনুষ্ঠানগুলো আছে সেগুলো একটু বলি। এই দিনে হনুমানের আশীর্বাদ পেতে ভক্তরা একদিন উপোস করেন। হনুমান মন্দিরে যাওয়া বা প্রার্থনা করা এটা ভক্তদের একটি অভ্যাসের মধ্যে পড়ে। রামায়ণে হনুমান চালিসা অথবা সুন্দরকাণ্ড পাঠ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দরিদ্রদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করলে হনুমানজি খুশি হন বলে বিশ্বাস করা হয়। কিছু অঞ্চলে হনুমানের জীবন চিত্রিত করে শোভাযাত্রা, ভজন এবং নাটকেরও আয়োজন করা হয়। বিভিন্ন ধরনের উৎসব হয়, গান হয়, ভগবানের কথা হয়, রামায়ণের কথা হয়, হনুমানজির পৌরাণিক গল্প শোনা যায় এই দিন। সমস্ত মন্দিরের চত্বরে বা যে কোনো ভগবানের স্থানে ভগবানেরই কথা হয় এই দিন।
হনুমান জয়ন্তী সম্পর্কে কিছু প্রশ্ন অনেকের মনে আসে, সেগুলো একটু আপনাদের সাথে আলোচনা করি। হনুমান জয়ন্তী কখন পালিত হয়? সাধারণত হনুমান জয়ন্তী হিন্দু মাসের চৈত্র পূর্ণিমা তিথিতে পালিত হয়। সাধারণত সেটা মার্চ বা এপ্রিল মাসেই হয়ে থাকে। হনুমান জয়ন্তী কেন গুরুত্বপূর্ণ আমাদের জন্য সেটাও বলি। ভগবান হনুমানকে আমরা ভক্তি, শক্তি এবং আনুগত্যের প্রতীক হিসাবে পুজো করি। বিশ্বাস করা হয় যে এই দিনে তার উপাসনা যদি আমরা করি তাহলে সুরক্ষা নিয়ে আসে এবং বাধা বিপত্তি দূর হয়ে যায়। হনুমান জয়ন্তীতে উপবাসের উপকারিতা কী? এই দিন যদি উপবাস করা হয় তাহলে মন ও শরীর শুদ্ধ হয়, নেতিবাচক শক্তি দূর হয়, অর্থাৎ নেগেটিভিটি চলে যায় এবং শরীরে ও মনে আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি ঘটে বলে বিশ্বাস করা হয়। হনুমানকে সিঁদুর লাগানোর তাৎপর্য কী? সিঁদুর হচ্ছে পবিত্র বলে বিবেচিত হয়। এটি হনুমানের খুবই প্রিয় বলে আমরা বিশ্বাস করি। সিঁদুর নিবেদন করলে ভক্তির প্রতীক বলে বলা হয়। এটি হনুমানের কাছ থেকে সুরক্ষা, শক্তি এবং আশীর্বাদ নিয়ে আসে। আপনারা জানেনই হনুমানের সিঁদুরের যে গল্পটা, মা সীতা যখন সিঁদুর পরছিলেন দেখে বলছেন যে তুমি সিঁদুর মাথায় দাও কেন? তখন সীতা বললেন কি আমি খুব ভালোবাসি, তার প্রতীক হিসাবে আমি কপালে সিঁদুর দিই। তখন শুনেই উনি সারা গায়ে সিঁদুর মাখলেন। এটাই প্রমাণ করলেন যে আমি তোমার থেকেও বেশি ভালোবাসি, রামের আমি বেশি ভক্ত, সেটা প্রমাণ করার জন্য উনি সারা গায়ে সিঁদুর মেখেছিলেন। তাই সিঁদুর দিয়ে ভগবানকে পুজো করাটা একটা আলাদাই বিশ্বাস আমাদের হিন্দুদের কাছে, যেহেতু উনি খুব সিঁদুর ভালোবাসেন রামের ভক্ত হিসাবে। অনেকেই এই দিনে সুন্দরকাণ্ড পড়ে, তার গুরুত্ব কী, মানে সুন্দরকাণ্ড পড়ার কারণটা কী? সুন্দরকাণ্ড হলো রামায়ণের একটি অধ্যায় যা হনুমানের সাহসিকতা এবং ভক্তি তুলে ধরে। হনুমান জয়ন্তীতে সুন্দরকাণ্ড পাঠ করলে ইতিবাচক শক্তি আসে, বাধা দূর হয় এবং হনুমানের আশীর্বাদ লাভ করা হয় বলে বিশ্বাস করা হয়। ভগবান হনুমানের থেকে আমরা কি কি শিক্ষা নিতে পারি? ভগবান হনুমান আমাদের ভক্তি, আনুগত্য, নম্রতা, সাহস এবং নিঃস্বার্থ সেবার মূল্যবোধ শেখান। তার জীবন আমাদের বিশ্বাস এবং দৃঢ়তার সাথে চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে অনুপ্রাণিত করে। সে বলবো, হনুমান জয়ন্তীতে দর্শনের জন্য জনপ্রিয় হনুমান মন্দির আছে অনেকগুলোই, তার মধ্যে কয়েকটা আমি বলছি। সেটা হচ্ছে অঞ্জনেয়া মন্দির, হ্যাম্পি, কর্ণাটকে আছে। মন্দিরটি বিজয়গড় সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দ্বারা বেষ্টিত। এর ঐতিহাসিক তাৎপর্য গুরুত্বপূর্ণ। আর একটা বলবো, শ্রী হনুমান মন্দির আছে কনট প্লেস, নয়াদিল্লি। সেটা মন্দিরটা হচ্ছে 24 ঘন্টা হনুমান চালিসা পাঠের জন্য পরিচিত।
আর একটা মন্দির সংকটমোচন হনুমান মন্দির বারাণসীতে। মন্দিরটি তার শান্ত পরিবেশ এবং প্রতিদিন হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠের জন্য পরিচিত। মহাবীর হনুমান মন্দির আছে পাটনায়। মন্দিরটি প্রসাদ বিতরণ এবং বৃহৎ আকারের উৎসবের জন্য বিখ্যাত। নামাঙ্কন অঞ্জনেয়ার মন্দির তামিলনাড়ু। মন্দিরটি একটি পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং রামায়ণের সাথে সম্পর্কিত। আমি আর একটা মন্দিরের কথা বলবো, দমদম হনুমান মন্দির, খুবই বিখ্যাত মন্দির। আমি প্রায়ই যাই, এখানে অনেক ভক্ত সমাগম হয় এই হনুমান জয়ন্তীর দিন। আমি তো দুবার গিয়ে ভগবানের দর্শন করতে পারিনি এই দিনে, মানে এতটাই ভিড় হয়। এবং প্রতিদিনই মঙ্গলবার শনিবার ভালো ভিড় হয় ওখানে। ওখানে বসে সবাই চালিসা পাঠ করে, আমিও করেছি। যারা কাছাকাছি থাকেন ওই দিন যদি পারেন, সুযোগ হয়, ভগবান যদি আপনাদের সুযোগ দেন, ঠিক দর্শন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সকলের সাথে শেয়ার করবেন ভগবানের ভিডিওটি, কারণ অনেক কিছু এখানে বিস্তারিত আমি বললাম যেটা অনেকেই জানেন না। ওম হনুমতে নমো, হোম হনুমতে নমো, হোম হনুমতে নমো। তো আজকে ভিডিওটা শেষ করি। বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকে উৎসাহ দিতে থাকুন আর রাম ভক্ত হনুমানের প্রচুর প্রচার করুন, ভগবানের নামে থাকুন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। জয় হনুমান।